আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, নমস্কার। আপনাদেরকে Amader Silchar পেজে পুনরায় স্বাগতম জানাই। এখন আমরা আইছি ওই দেখো, এই যে আমরা নিজ বাঁশকান্দি পার্ট 2 ট্রান্সফরমার, এটা বাজার এরিয়ার মধ্যে। বাজার এরিয়ার মধ্যে এইরকম এখন বর্তমানে যে গরমি আছে বর্তমানে, আপনারা দেখতে পাররা ভোল্টেজের যে লো ভোল্টেজ চলের। আমরা এই ট্রান্সফরমারটা, আমরা যে ইনফরমেশন লইছি, ইনফরমেশন হিসাবে শোনা গেছে যে এটা 100 কিলোওয়াটের আছে। 100 কিলোওয়াটের একটা ট্রান্সফরমার, আর অত বড় বাঁশকান্দি বাজার, বাঁশকান্দি বাজারের মধ্যে অতটা লোড আছে, আপনারা নিজেও জানরায়। লোকাল চ্যানেল হিসাবে আমরা নাম লইতাম কিতা ওয়েল্ডিং এর দোকান কত নয়, কত ফ্যাক্টরি আছে, লাকড়ির ফ্যাক্টরি আছে, আর কিতা কিতা ফ্যাক্টরি আছে, ওগুলা কতটা লোড টানের আপনারা নিজেও বুঝতে পাররায়। যার কারণে আমরা বর্তমানে দেখা যায় যে কারেন্টর বেতালা শর্টেজ পড়ে বাঁশকান্দি এরিয়ার মধ্যে, যে অত পরিমাণ শর্টেজ আছে যে আপনারা দেখতে পাররায়, আমরা যদি যে কোনো জিনিস একটা দিনের মধ্যে এই যে গরমির মধ্যে ফ্যান ছাড়িলে ফ্যান একবারে হুলু হুলু ওরকম আস্তে আস্তে ফ্যান ঘুরে, ফ্যান ঘুরে, ফ্যানে বাতাস দেয় নি না বাতাসে ফ্যান ঘুরার, এই তো কিছু বুঝাও যার না। ও আমার লগে আমার জয়নাল ভাই আছে। জয়নাল ভাই, তুমি তোমার এক্সপিরিয়েন্স থোড়া যদি কইতে চাও।
এক্সপিরিয়েন্স তো কইতাম ভাই, আমি আমার ঘরের ভিতরে কাইল রাত স্টেবিলাইজার লাগাইয়া আমি ফ্যান ছাড়িয়া ঘুমাইছি, তাও স্টেবিলাইজার লাগাইয়া ফ্যান চলের না, ও হালত হইছে।
ও দেখরাইনি দর্শকবৃন্দ, বর্তমানে আপনারাও, আমরা আরো বাঁশকান্দি বাজারও গিয়া আরো মানুষের অপিনিয়ন লইমু যে একটা 100 কিলোওয়াটর ট্রান্সফরমার, ও ট্রান্সফরমার থেকে অত বড় একটা বাঁশকান্দি বাজার যে লোড লওয়া ওর, ওটা কিতা মানে এপিডিসিএল এ যে কাজ করে, এগু ভালো নি না খারাপ আপনারা বুঝতে পারবা। আর বর্তমানে আপনারা দেখতে পারবা, যে হিসাবে আমরা যদি কারেন্টের বিল মাসে যদি সময় মতো যদি আমরা কারেন্টের বিল দেই না, তে তো লাইন কাটার লাগিয়া মানুষ রেডি থাকে সব সময়, লাইনম্যান চট
ভাই, এটা কারেন্টের লাইন কাটার লাগি এক মাসের বিল দিয়ে খালি ডিউ হয়ে যায়, পরের মাসও আই যায়, আইয়া কয় কারেন্টের লাইন কাটিতাম। হ্যাঁ। কিন্তু তারার যে মেইন তারার উদ্দেশ্য দেখো যে খালি বিল, মানুষের কাছ থেকে বিল কালেক্ট করা।
ও জিনিসটা আপনি দেখুন, বিল তারা কালেক্ট করবার সময় একদিন লেট হয়ে গেলে বিল ডিসকানেকশনের লাগি ফট করে তারা মানে জিনিসটা আই যায়, ডিসকানেকশনের মানে নোটিশ I যায়। কিন্তু কনজিউমারের এখন আপনারা ও জিনিসটা আমি বুঝাই কই দেই, দর্শকবৃন্দ, জিনিসটা হলো দেখো, আমরা যদি যে কোনো একটা জিনিস, আমরা যদি বাজার থেকে একটা পানিও বলা কিনার যায় 10 টাকা একটা বোতল, যদি বোতলটা খোলা থাকে আর যদি পানির বোতল যদি থোড়া একটু কম থাকে, তে আমরা জিনিসটা কিনি না। কিন্তু বর্তমানে এপিডিসিএল এ আপনারা দেখতে পাররায়, দেখো, কারেন্টের ভোল্টেজ নাই, এখন ফ্যান এগু আমরা সুইচ দিলাইছি, সুইচ দেওয়ার পর ফ্যানটা ঘুরে, কিন্তু আস্তে আস্তে ফ্যান ঘুরে, ফ্যানে হাওয়া দেন না, তারপরেও কিন্তু বিল তো উঠতে আছে। কিন্তু ও যে আমরা বিনা ইউজ করিয়াও যে বিল উঠের, এগু জিনিসটা আপনারা এই জিনিসের বিষয়ে আমরা দর্শকেরও এখন অপিনিয়ন, আমরা এখন এই যে আমরা গাঁওর চাচা একজনের কাছে, তানও বহুত দুখ আছে কারেন্টের বিষয়ে, তাইন নিজে তাইন মুখে তান যেটা প্রবলেম ওখান কইবা। চাচা, কইন কারেন্ট।
আমরা কারেন্টের লাগি বড় ভুক্তভোগী। আমরা এসইবির ও কথা কইতেছি যে বাসন্তীর আমরা তো বিল যারা পেন্ডিং আছে, এরারে বিল আপনি লাইন কাটুন, কিন্তু যারা জেনুইন বিল দিয়া যার, এরা যে কারেন্ট পান না, এইভাবে যে যেভাবে ভুক্তভোগী আমরা এখন রাত্রে ঘুমাইতে পারি না বা মানুষের অনেক কিছু অসুবিধা হর। যার কারণে আমি এসইবি গেছে ওটাই চাই আর আপনার কাছে যে আপনারা যে কোনো মুহূর্তে আমরা বাঁশকান্দির লাইনটার ভোল্টেজটা দেওয়ার জন্য, আমরা ভোল্টেজের লাইন বড় ভুক্তভোগী। এমন অবস্থা হয়েছে লাইনটা অন্যদিকে কাটিয়া নেয়, আমরা দিকে ভোল্টেজ পাই না। আমরা বাঁশকান্দিবাসী, বাঁশকান্দি পার্ট 2, পার্ট 3 এরকম যে অবস্থাটা চলে আমরা ভোল্টেজের লাগি। এখন এসইবি গেছে আমি আপনার হাত জোড় করি অতটা কইয়ার যে আমরা এই যাতে কারেন্টটা রেগুলার ভোল্টেজটা পাই জানি, ওই হিসাবে আমরা লাইনটা দিই। আমরা একটা ট্রান্সফরমার দেওয়ার কথা আসলো, এই ট্রান্সফরমারটা তারা কিতা গায়েব করছে জানি না, কোন গাফিলতিতে গায়েব করলো এটা আমরা কিছু কইতে পারি না। কিন্তু বারবার আমি আপনার কাছে ওটা একটা অনুরোধ যে কাইন্ডলি রিকোয়েস্ট আমার, ওই এখন যে গরম যেটা পড়ছে, এই গরমে মানুষের বড় ভুক্তভোগী, কারেন্টটা যে রেগুলার কারেন্টটা দেওয়ার লাগে এবং কারেন্টের যে ফেজটার যে ভোল্টেজ নাই, ভোল্টেজের লাগে আমরা বড় ভুক্তভোগী চলিয়ার। ওখানে আপনার কাছে এটা আমি যে বারবার অনুরোধ করে কইতেছি যে যাতে আপনারা আমরা এই এসইবি ডিপার্টমেন্টের মানুষের সবরে কইয়ার, যাতে আমরা পাওয়ার ডিপার্টমেন্টের মানুষের কইয়ার যাতে আমরা লাইনটার ভোল্টেজ পাই, এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
এই হলো গাঁওর একজন চাচা, তানও মানে এই যে আমরা বর্তমানে যে প্রবলেম চলের, এগু ইভেন খালি এক ঘরো দুই ঘরো না, এভরি হাউসর মাঝে সেম প্রবলেম চলের ভোল্টেজের কারণে। রাত্রে মানুষের একবারে ঘুম নাই। এই যে ভোল্টেজ রাত্রে 8টা 9টার সময় 35 plus, 36 plus voltage, মানে টেম্পারেচার থাকে, আর হিউমিডিটি তো 45, 50 প্লাস পর্যন্ত হয়ে যায়। তো আপনি মানে বুঝতে পারেন, হিউমিডিটি যখন 45, 50 প্লাস হয়ে যায়, তাহলে মানুষের স্কিনটা অটোমেটিকলি জ্বলিয়া মানে বুঝা যার মানে আগুনও ফুরি যার মনে হয় শরীর, ওরকম লাগে। আপনারা ভিডিওটাকে খুব খুব করে শেয়ার করবা, যাতে সবচেয়ে ইম্পর্টেন্ট এপিডিসিএল এই ভিডিওটা যদি দেখেও, আপনারা যদি দেখিয়া থাকো, তাহলে অতি সত্বর বাঁশকান্দি এরিয়াটা আপনারা আপগ্রেড করবার চেষ্টা করো, কারণ আপনার কাছে কনজিউমার নয়া সব সময় আওয়াত আছে, লোড আছে মাত্র ট্রান্সফরমারটার 100 কিলোওয়াট, 100 কিলোওয়াট লোডের মধ্যে আপনারা হিসাব, আমরা তো এক্স্যাক্টলি ক্যালকুলেশন নাই, তারপরে যতটুকু সম্ভব 100-র উপরে আছে, 150, 200 মতন লোড অলরেডি হইয়া আছে। তে নিউ কনজিউমার যারা, আর তারারে যখন আপনি লাইন দিতাই পারদায়, তাহলে টেকা তো আপনার কাছে যার, টেকা যখন আপনি লড়াইতে ট্রান্সফরমারটা আপনার একটা লাগাইতে কিতা যার, আপনারা যে অভিযোগ দুই তিন আরো কইছেন যে ট্রান্সফরমার অলরেডি আইয়া আছে কিন্তু কন্ট্রাক্টর পাওয়া যার না, এটা কন্ট্রাক্টর পাওয়া যার না, এগু কি হিসাবের মাত? আপনারা এগু ভিডিওটা শেয়ার করেন যাতে এপিডিসিএল কাছে ভিডিও পৌঁছে। ধন্যবাদ। আবার আমরা আইছি আমরা লোকাল ভাই একজনের কাছে, তাইনও তান বর্তমানে বিবাহ ভবন আছে, লগে হার্ডওয়্যারও দোকান আছে, তাইনও প্রচুর মানে ওই কারেন্ট বিষয় লইয়া প্রবলেম আছে, তাইন নিজে কমপ্লেন দিছেন বিলে, তান নিজের মুখে একটা আপনারা শুনবাই। ভাই, আপনার এপিডিসিএল এর বিষয়ে কিছু?
এপিডিসিএল লাস্ট 3 মাস থাকি আমি কমপ্লেইন দিতে দিতে শেষ, ডিএম পর্যন্ত কমপ্লেইন, এসডিএল পর্যন্ত কমপ্লেইন দিছি, কোনো কিছু নাই। তারা খালি কয় কাজ আইছে, কন্ট্রাক্টরে করেন না, কন্ট্রাক্টর। আমি বললাম কন্ট্রাক্টর আমরা কিলা খুঁজাইতাম? আমার থ্রি ফেজর লাইন, থ্রি ফেজর লাইন ভোল্টেজর লাগি লইছি আমি, লইয়া আমি চার্জ দিয়ার মাসে আমি 800-900 টাকা এপিডিসিএল দেই, দেওয়া সত্ত্বেও আমি ভোল্টেজ নাই। সাবমার্সিবল 15 দিন থাকি আমার জল উঠাইতাম পারিয়ার না আমি। এরপরে আমি রিসেন্টলি তারা থ্রি ফেজের কানেকশন ও সেম লাইনও আবার নতুন দিতরা, আমার বাল্ব গেলগা, ইনভার্টার গেলগা, আমি কমপ্লেইন মারলাম এপিডিসিএল ডাইরেক্ট মেইল পাঠাইলাম, কোনো রেসপন্স নাই, কিচ্ছু নাই। আর ভোল্টেজ 110, 120, থ্রি ফেজের লাইন লইয়া 120 ভোল্টেজ দিয়ে আমি কিতা করতাম? যে জায়গাতে আমি থ্রি ফেজের লাইন লইছি আমি 200-র উপরে ভোল্টেজের লাগি, আর এই লাইনে 120, 130 ভোল্টেজ। এরপরে আপনার লোকাল উধারবন্দ থাকি আবার এই লাইনে আবার নতুন কানেকশন দেওয়া দের। এই থাকা সত্ত্বেও, অত লোড থাকা সত্ত্বেও তারা কিরকম দেয়? তারা টাকার লাগিয়া, একটু টাকার লাগি তারা থ্রি ফেজের লাইন দিলায়, নতুন কানেকশন দিলায়, একটু টাকার লাগিন তারা দিলায় আপনার ওই টু ফেজের লাইন দিলায়। আমরা লোড এত বেশি এই লাইনে, এরপরে তারা জানা সত্ত্বেও তারা কিরকম দেয় এরকম?
ও জিনিসটাও বর্তমানে আমরাও একটা এমনি রিসার্চে বোঝা গেছে, এগু মাত্র 100 কিলোওয়াটর ট্রান্সফরমারটা আছে। 100 কিলোওয়াটর মধ্যে আপনারা দেখো, সকাল যদি 8টা বাজার পরে ওয়েল্ডিং দোকান, প্রচুর ওয়েল্ডিং এর দোকান, এটা আনকাউন্টেবল আছে, কমসে কম 20টা 25টার মতো ওয়েল্ডিং এর দোকান আছে। তারপরে আপনার ওখানে লাকড়ির আরো কিতা ফ্যাক্টরি ফ্যাক্টরি আছে, প্রিন্টিং প্রেসও আছে ওখানে। তো এইসব অত লোডের মধ্যে আপনি চিন্তা করে মানে তারপরেও বর্তমানে নিউ কানেকশনও এপিডিসিএল দেওয়া তো আছে, কিন্তু বর্তমানে কনজিউমার তো লো ভোল্টেজ হইলেও আমরা তো ফ্যান চালাইরাম, লাইটও চালাইরাম, আর এই কারণে লো ভোল্টেজ একটা আপ ডাউন হয়, হওয়ার কারণে ফিউজ যার লগে আগুনও তো যদি কোনো ঘরো যদি ধরি লও, কানেকশন যদি কোনো ওয়্যারও যদি কোনো একটা লিক সিক থাকে, তাইলে ওখানে আগুনও ধরবার চান্স আছে। তো এইসব বিষয়ে আপনি যদি কিছু কইন, আপনার তো বহুত বড় ইন্ডাস্ট্রি, মানে ইয়েও আছে।
দেখো, মেইন কথা হইলো আপনার উধারবন্দ এসইবি যেটা আছে, তারার দোষ। এরপরে এই লাইনের যেটা লাইনম্যান গুলা আছইন বা লাইন দিতরা তারা যেগুলা নয়া নতুন কানেকশন দিতরা, লোড জানা সত্ত্বেও গত 6 মাস আগে যে লোড আসলো, আজকে থাকি বাড়ি আরো কানেকশন নতুন বাড়ি গেছে। তো এটার লাগিয়া আমি প্রচুর কমপ্লেন দিছি। আমি লাস্ট 6 মাস থাকি আমি আমার লাগিন লাইনের লাগিন একলা কমপ্লেন দিলাম। ইভেন আমি ফোনেও মাতিছি এসডিও স্যারের লগে, ডিএম স্যারের লগে, গুয়াহাটিত আমি কমপ্লেন ফোন করি, তারা কইতে কয় আপনারা কয়জন মিলিয়া যাইন। তো ইনো আমি দেখলাম কেউ মিলেন না, সবে যার যার আছে, ওই ভোল্টেজ লইয়া সবেও চলরা। তো আর কমপ্লেন দিয়ার কোনো মতলব নাই। আমার ইভেন কমপ্লেন একটা ওপেন রইছে আবো আমি ওই লাইনে ওই ভোল্টেজের লাগি। দেখুন, স্বাভাবিক আমি থ্রি ফেজের লাইন লইয়া একটা সাবমার্সিবল চালাইতাম পারিয়ার না যে ভোল্টেজে, তে তো আমার এই মতলবও নাই। এই লাইনও আমি ফিক্সড চার্জ দিয়ার 800 টাকা মাসো, আমি সাবমার্সিবল চালাইতাম পারিয়ার না, 800 টাকা ফিক্সড চার্জ দেওয়া কি মতলব? তারা তো লাইন দেওয়াত আছে, তারা লোড বাড়ানিতে আছে, লোড বাড়ানিতে আছে। এই যে সময় যে জল লাগছে, দুই একদিনের এই গরমের মধ্যে তো ট্রান্সফরমার যাইবার কি চান্স আছে?
রাইট। এই দেখো, আমরা লোকাল ভাই একজনের সব মানে তানও সেম দুখ, মানে আস্তা যত মানুষের জিগাই সেম এপিডিসিএল একটা খুব রং কাজ করে, যে ট্রান্সফরমারের যত লোড আছে, ও লোডটা কি আরো বেশি মানে কনজিউমারের কাছে মানে আরো নিউ কানেকশন দেওয়া হর। বর্তমানে আমরা যদি হিসাব করি, ওখানে কমসে কম 150-200 কিলোওয়াটের মতন লোড হইয়া আছে বাঁশকান্দি বাজারে অলরেডি। আর ইভেন এগু বাঁশকান্দি বাজারও না, আরো লোকালও টু ফেজ লাইনও আছে, থ্রি ফেজ লাইনও আছে, কিন্তু এক ট্রান্সফরমার থেকে লাইন যার। এপিডিসিএল কাছে আমাদের এটাই অনুরোধ যে আপনারা নিউ কানেকশনটা বন্ধ করুন, আর নিউ কানেকশন দিবার হইলে আপনারা ট্রান্সফরমারটা লোড বাড়াইয়া দিন। ধন্যবাদ।
আচ্ছা ভাই, আপনি তো বাঁশকান্দি লোকাল মানুষ, তো আমরা বর্তমানে যে কারেন্টের সিচুয়েশন, ওগুলোর বিষয়ে কিছু কইবাই নি? দেখো, 100 কিলোওয়াট লগে মাত্র ট্রান্সফরমারটা, আর যে বাঁশকান্দির লোড, ও লোডের কারণে আমরা ঘরো ফ্যানও ঘুরের না, এগুলোর বিষয়ে
বিলকুল, দুইটা কথা। বিলকুল ঘুরের না বা, আমরা বড় কষ্ট করি আছি। রাইতে এলে বারে রাইত পানি লাগে, বেহালত অবস্থা একবারে নাই, বাতিও জ্বলে না, ফ্রিজও চলে না, ফ্যান ইটাও ঘুরে না।
ফ্যান ইটাও ঘুরে না। তে আপনার কোনো ডিমান্ড এপিডিসিএল রে যে বিল লওয়ার সময় তো তারা 1 টাকা ডিসকাউন্ট দেয় না?
বিল তো পুরা পুরা নেয় রে বা।
ওই, ওই। তে এগুলো ট্রান্সফরমারটা বদলাইবার কোনো আপনার অনুরোধ?
আইন অনুরোধ রইল, ওটা বদলাইলে ভালো হইব।
ঠিক আছে, এখন আমরা আইছি বাঁশকান্দি বাজারের মধ্যে সালামিয়া মোবাইল স্টোরের মধ্যে। সালামিয়া ভাইয়ের সঙ্গে একটু কথা কই, এই যে কারেন্টের বিষয় লইয়া। ভাই, আপনারা কিতা রাইত আরামে ঘুম হয় না আপনার?
রাত্রে তো আরামের কথা না, মানে আমরা তো বিজনেস করি বাঁশকান্দি, প্রপার বাঁশকান্দি পয়েন্টের মধ্যে। তারপরে আমরা তো কারেন্টের ভোল্টেজ অত খারাপ আর কি, পুরা দিন ইনভার্টারে খালি পিট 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 পিট, চার্জ তো হয় না। আর অত গরমের মধ্যে, অত গরমের মধ্যে কিরকম চলে, আর ইলেকট্রিসিটি বিলও খুব বেশি হয়। বিল এই মাসে আইছে আমার 1164। আমার লাইট কয়টা আছে, পাঁচ ছয়টা লাইট জ্বালাইয়ার আর ফ্যান চালাইয়ার আর কিচ্ছু না। আর অত বিল, 1164 বিল, এইরকম বিল আয় যদি আমরা তো সরকারকে অত অত বিল দেওয়ার পরে কারেন্টের ভোল্টেজ পুরা পাইয়ার না, হে। আমরা আসাম গভর্নমেন্টেও তারা দেখইন নাকি। আমার কথা হলো আমরা মানে গভর্নমেন্টে কিছু পদক্ষেপ নিলে তো ভালো আসলো। আর এরকম তো বেজান আমরা দুখ পাই, আর পুরা দিন গরমের মধ্যে বওয়াত আছি, একদম কারেন্টের ভোল্টেজও ভালো না।
আচ্ছা, দিনও তো আপনি বওয়াত আছো, রাত্রে কি রকম? রাত্রে কিতা আপনার ঘুম হয়?
হ্যাঁ, রাত্রে তো অ্যাকচুয়ালি রাত্রে তো মানে দিনের বেলা ওরকম, তো রাত্রে তো আরো আরো স্লো থাকে, একদম ভোল্টেজ 90, মতলব 70 কিতা 65 ওরকম ভোল্টেজের অনুমান চলে এখন আমার মার্কেট। হ্যাঁ, এরকম ফ্যান চলেন দেখুন, ফ্যানের পাঙ্খার পুরা জিও পর্যন্ত দেখা যায় রে, এরকম ভোল্টেজ একদম, একদম, একদম আসাম গভর্নমেন্টে দেখলে তো ভালো আসলো। হ্যাঁ, আমরা এপিডিসিএল এর সব স্টাফ কর্মীরা তারা দেখলে ভালো আসলো। আর কারেন্ট যায়, খালি লোডশেডিং, খালি লোডশেডিং, দিনের মধ্যে ছয়বার কারেন্ট যায়। হ্যাঁ, এরকম করে আমরা এরকম 1200 টাকা বিল দিতাম নি, চারটা পাঁচটা লাইট জ্বালাইয়া আর ফ্যান একটা চালাইয়া 1200 টাকা গভর্নমেন্টের বিল দিয়া রে। অত অত বিল দেওয়ার পরে আপনারা দেখুন না, এটা ফেক নিয়ে বিলটা দেখুন কত টাকা আইছে, 1164 বিল আইছে। এটা কোনো মিছা নি, এটা কোনো মিছা নি। অত অত বিল দেওয়ার পরে অত অত কারেন্টের কোনো লোডশেডিং থাকে, ভোল্টেজ নাই, একদম পুরা দিন ভোল্টেজ নাই, এত গরমের মধ্যে কেউ এটা দেখুন না। আর আমরা তো আসাম গভর্নমেন্টের মানে কিছু এই বিভাগে মানে পদক্ষেপ নিন যদি তো ভালো আসলো। আর নেক্সট এরকম করলে তো আমরা তো সোলার সিস্টেম লাগাই দিব। আমি তো এরকম নেক্সট মান্থ তো আমি চিন্তা ধারণা করি আর সোলার হইলে তো ভালো আসলো, সোলার হইলে তো কারেন্টের বিলও ওর নাই। এখন বহুত কনজিউমারে সোলার ইউজ করা, হ্যাঁ, এক্সটেন্ড হয়ে যেতা। এরকম হইলে তো আমরা অত অত বিল দিয়া তো কোনো বেনিফিট ওর নাই। অত বিল দেওয়ার পরে ভোল্টেজটা থাকলে তো ঠিক আছে, 90 না 65 ভোল্টেজ, অত কম, অত কম, হ্যাঁ। ভোল্টেজ তো সবচেয়ে মেইন, অত খারাপ। আমরা এক ট্রান্সফরমার দিয়া কয়েক হাজার ঘর দিয়া দিলাইছে, এক ট্রান্সফরমার কয়েক কনজিউমার, কনজিউমার বেশি হয়ে গেছে, ট্রান্সফরমার কম হয়েছে, এরকম কি হইলে হইব নি? আর অত অত বিল আর time to time বিল দেওয়া লাগে, বিল দিলে না, হ্যাঁ, এটাতে ইন্টারেস্ট লাগি যাবে জানে। আমরা এরকম করলে তো আমরা নেক্সটে তো সোলার ইউজ করা লাগবো আর কিছু।
ধন্যবাদ দর্শকবৃন্দ, আপনারা ভিডিওটা দেখলাই, এটা হলো সালামিয়া মোবাইল স্টোর। তান মনের দুঃখটা আপনারা কাছে তুলিয়া ধরলাম। খালি তান না, এই দুঃখটা এই ইভেন বাঁশকান্দি, পুরা বাঁশকান্দি প্রপার এরিয়া, তারপরে যে লোকাল আছে, টু ফেজ ওয়ালা হোক, থ্রি ফেজ ওয়ালা হোক, সব জায়গারও সেম প্রবলেম, ভোল্টেজটা একবারে নাই বাঁশকান্দি এরিয়ার মধ্যে। ধন্যবাদ। ভাই, আপনি কারেন্টের বিষয়ে, এই যে গরমের মধ্যে এই যে ফ্যানের স্পিড অত স্লো ঘুরে, এই গরমে আপনারা দেখে ঘামে পুরো ভরি গেছে। কারেন্টের এই যে ভোল্টেজের বিষয়ে আপনার কিছু বলুন।
তা কইতাম, কারেন্টের যে প্রবলেম, বাপরে বাপ, একটু সময় থাকে, এরপরে কারেন্ট নাই, এটা করে কিরকম চলতাম? এরপরে মাসও বিল, বাপ রে বাপ, প্রচুর টাকা বিল হয়। এরপরে দেখো আমার আইসক্রিম, কত টাকা লস।
ও, সব গলি যায়।
সব মাল গলি গেছে।
মানে ভোল্টেজ নাই।
হ্যাঁ, দেখিলে একবার আইসক্রিম, অত টাকার মাল আমার শেষ, নষ্ট, পুরা বরবাদ। এটা করে তো কোনো ব্যবসা করা হইতো না। এরপরে এই দোকানের মাল দেখো, একদম পুরা কারেন্ট নাই, ঠান্ডা নাই, কাস্টমার ঘুরিয়ে যাক।
কারেন্ট নাই।
এটা করে ব্যবসা কিরকম চলবো?
এই দেখো, খালি গরম না, দিনের বেলা আপনারা দেখতে পাঠায়, দিনের বেলা ভোল্টেজ নাই হওয়ার কারণে কত কনজিউমার আছে, কত এপিডিসিএল এর কনজিউমার কথা বলতেছি, তাইন তো দোকানের ওনার আছে, কিন্তু তাইনও তো একটা এপিডিসিএল এর কনজিউমার। তারপরে দেখো আপনারা, ও তো পুরা বরফ উরফ গলিয়া দেখা যার, ও দেখো পুরা এটা শেষ, ও দেখো পুরা দেখিলাও, ফ্রিজও ঠান্ডাও নাই, ও দেখরায় না আইসক্রিম পুরা গলিয়া শেষ হয়ে গেছে, দেখরায় নি। কিন্তু এপিডিসিএল ওয়ালা আপনি দেখো, যদি আপনার বিলের সময় কিন্তু বিল লওয়াত আপনি চট করিয়া আই যান, আর বিল যদি 2 দিন লেট হয়ে যায় আপনারা ডিসকানেকশন লাগিয়ে আই যায়। এগুলো আপনার ফোকাস করো, আমরা লোকাল চ্যানেল হিসাবে আরো তুলিয়া ধরবো। আপনারা যদি রিসেন্টলি যদি স্টেপ যদি লো না, তাইলে আমরা বহুত বড় একটা আন্দোলন যদি করা লাগে করমু। আপনারা অতি সত্বর যত জলদি পারেন ট্রান্সফরমারটা আপগ্রেড করিয়া দেন, বাঁশকান্দি এরিয়া ট্রান্সফরমারটা আপগ্রেড করিয়া দেন। 100 কিলোওয়াটের মধ্যে এই বাঁশকান্দি চলবে না, বাঁশকান্দিতে 100 কিলোওয়াটে ট্রান্সফরমারটা হইব না। আপনি কিছু বলবেন?
5 মিনিট কারেন্ট থাকলে 2 ঘন্টা কারেন্ট নাই। ইটা কি অবস্থা আমি দেখলাম রে ভাই, ইলা হইলে তো বেকার।
এই যে লোডশেডিং, লোডশেডিং এর কারণে দেখো, কারেন্ট যদি low voltage, up voltage হয়, তো ভোল্টেজ আপ ডাউনের কারণে বাল্বও মানে জ্বলি যেতে পারে, ফ্যানও জ্বলি যেতে পারে, কত জায়গাতে শর্ট সার্কিট হইয়া ঘরো আগুন লাগি যেতে পারে। ধন্যবাদ আপনারা।
এই দেখো, ইনভার্টার যেটা শেষ, বরবাদ হয়ে গেছে। স্টেবিলাইজার 13,500 টাকা লস।
জ্বলি গেছে পুরা। স্টেবিলাইজার জ্বলি গেছে।
ও, নতুন।
ও, ভোল্টেজ আপ
ভোল্টেজের কারণে খালি অনবরত আয় যায়, আয় যায়, ভোল্টেজের, এই ভোল্টেজের কারণে 13,000 টাকা লস আমার।
এই হলো ভাই আরেকটা আপনারই কনজিউমার, আপনার কাস্টমার, আপনার কাস্টমারের যে দুঃখ আপনি যদি বুঝো না, তাইলে সব মানুষে অল্টারনেটিভ স্টেপ লওয়ার চেষ্টা করব। ধন্যবাদ। ভিডিও।